বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে প্রত্যেক জেলা শাসকের অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন রকম লিস্ট অ্যানাউন্স করেছে। প্রত্যেক জেলার ওয়েবসাইটে আপনারা গেলেই দেখতে পাবেন তিন রকমের লিস্ট চলে এসেছে আপনাদের সামনে। এক হচ্ছে এলিজিবল লিস্ট, দ্বিতীয়ত হচ্ছে ইনএলিজিবল, তৃতীয়ত হচ্ছে ইনঅ্যাক্টিভ। তিন রকম লিস্টের মধ্যেও আবার অনেক রকম ভাগ রয়েছে। আপনাদের এই ভিডিওতে ক্লিয়ার সেই সংক্রান্ত আপডেটস জানানো যাবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এগারো লক্ষ বত্রিশ হাজার বাড়ি দেওয়ার প্রথমে কথা ছিল, পরবর্তীতে তা খতিয়ে দেখে দেখা যাচ্ছে যে আরও বেনিফিশিয়ারি কিছু বাড়বে বলেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে এবার যে আপনাদের টাকা রয়েছে সেটি বারো লক্ষ পরিবারকে দেওয়া হবে এবং এই টাকা যখন দেওয়া শেষ হয়ে যাবে তারপরে আবারও নতুন করে বাড়ির অনুমোদন দেবেন রাজ্য সরকার এবং সেটা পরে এই বাড়িগুলো যতক্ষণ না স্যাংশন হয়ে টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে। রাজ্য সরকারের নির্দেশ মতে ঠিক বাংলার বাড়ি প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে ছাড়ার কথা ছিল এবং ঠিক সেই সময় আসতে না আসতেই প্রত্যেক জেলাভিত্তিক নতুন করে সমীক্ষা শুরু হয়ে যায়। রাজ্য সরকার ইতিমধ্যেই প্রত্যেক জেলায় সমীক্ষা করেছে, তবে পাঁচ জেলায় যেহেতু উপনির্বাচন ছিল বলে সেই পাঁচ জেলায় পরবর্তীতে সমীক্ষা করেছে এবং তারপরে রাজ্য সরকারের বিভিন্ন জেলা যে যতগুলো রয়েছে সেই তেইশ জেলায় ইতিমধ্যেই লিস্ট অ্যানাউন্সমেন্ট করেছে, কিছু জেলা বাদ দিয়ে পরবর্তীতে সেই জেলাগুলিতে চলে আসবে যেগুলোতে আসেনি। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে লিস্টে আপনাদের অনেকের অনেক রকম অভিযোগ, PWL লিস্টে নাম রয়েছে, অনেকে গ্রিভেন্স লিস্টে নাম রয়েছে, অনেকের আবার এলিজিবল এবং স্যাংশনের নাম রয়েছে, প্রত্যেকের অন্য অন্য লিস্টে নাম রয়েছে বলেই আপনারা বুঝতে পারছেন না কে পাবেন টাকা, অর্থাৎ কারা পাবেন এবং ফাইনাল লিস্ট বা কবে তৈরি হতে চলেছে এই বাংলার বাড়ি প্রকল্পের সমস্তটাই জানাতে চলেছি আপনাদেরকে। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রথমত কুড়ি তারিখে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, এরপরে আবারও সেই ডেটটিকে চেঞ্জ করে তেইশ তারিখ করলেন এবং তেইশ তারিখের পরে আবারও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নবান্নে বৈঠক করে যাতে পরিবারদের টাকা অর্থাৎ যোগ্য পরিবারদের টাকা দেরি না হয় বলেই কিন্তু রাজ্যের ঘোষণা মতে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর ব্যবস্থা করলেন রাজ্য সরকার এবং তার পরবর্তীতেই ইতিমধ্যেই তড়িঘড়ি কাজ শুরু করে দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। তো আপনাদেরকে জানিয়ে দিই, তিন রকম লিস্ট কিন্তু আপনারা ডাউনলোড কোথা থেকে করতে পারবেন। প্রথমত প্রত্যেক জেলার অর্থাৎ আপনি আপনার জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গেলে সেখানে কিন্তু লিস্ট অ্যানাউন্সমেন্টের একটা দেখতে পাবেন এবং সেটা অ্যানাউন্সমেন্ট সেকশন কিংবা নোটিশ অপশানে গেলেই কিন্তু আপনি সেই লিস্ট চেক করতে পারবেন। বাংলার বাড়ি প্রকল্পের প্রত্যেক জেলাভিত্তিক ইতিমধ্যেই লিস্ট অ্যানাউন্সমেন্ট করেছে। যেই সমস্ত জেলায় দেখতে পাবেন গিয়ে যে আপনার লিস্ট এখনও আসেনি সেগুলো অবশ্যই অপেক্ষা করবেন, সেগুলো লিস্ট আপনাদের চলে আসবে। এই লিস্টে আপনার যদি নাম না থাকে তাও কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখুন, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা আপনারা কিভাবে নাম তুলতে কি পারবেন আদৌ এই প্রকল্পের মাধ্যমে। তো চলুন, রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে তিন রকম লিস্ট তৈরি হয়েছে, সেই তিন রকম লিস্টের একদম মিনিং কি আপনারা জানেন। প্রত্যেকেরই এলিজিবল লিস্ট এবং ইনএলিজিবল এবং ইনঅ্যাক্টিভ লিস্ট রয়েছে। প্রথমত এলিজিবল লিস্ট হচ্ছে সেই সমস্ত পরিবারদের জন্য বা যে সেই সমস্ত উপভোক্তাদের জন্য যে সমস্ত উপভোক্তা একদম যোগ্য। এলিজিবল মানে আপনারা জানেন সবাই যোগ্য। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই ব্যবস্থাটা নিয়ে এসেছেন যে প্রভিশনাল লিস্ট বা অস্থায়ী লিস্ট আগে প্রকাশ করতে, কারণ উপভোক্তা যাতে বুঝতে পারে কে যোগ্য কে অযোগ্য। যদি কোনো অযোগ্য ব্যক্তি যোগ্যতে নাম লেখাতে চায় সেক্ষেত্রেও লেখাতে পারবে, যদি কোনো যোগ্য ব্যক্তি অযোগ্য মানে অযোগ্য বিবেচিত হয় তার নাম বাতিল করা হবে বলে এটা অস্থায়ী লিস্ট। ফাইনাল হচ্ছে এমন একটি লিস্ট যা কোনোদিন এডিট করা যায় না বলেই রাজ্য সরকার ফাইনাল লিস্ট প্রথমে অ্যানাউন্সমেন্ট করেনি, পরবর্তীতে হয়তোবা রাজ্য সরকার ফাইনাল লিস্ট অ্যানাউন্সমেন্ট করতে পারেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই লিস্ট অ্যানাউন্সমেন্ট করেছে এবং সেই লিস্টে যাদের এলিজিবল দেখাচ্ছে এবং তার পাশে অর্থাৎ আপনার যে লিস্ট রয়েছে আবাস প্লাস অনেক জায়গায় লেখা রয়েছে, অনেকে বাংলার বাড়ি বা বাংলা Awas Yojana লেখা রয়েছে, প্লাস সেখানে স্যাংশন এবং তার নিচে এলিজিবল রয়েছে। সেই সমস্ত পরিবারদের অ্যাগনেস্টে যদি কেউ কমপ্লেন না করে বা তারা যদি সত্যি যোগ্য হন সেক্ষেত্রে সেই পরিবারই কিন্তু বাড়ি পাবেন যাদের এলিজিবল লেখা রয়েছে। এবার এমনও রয়েছে অনেকেই অনেকে অযোগ্য নাম রয়েছে এলিজিবলে, সেক্ষেত্রে তাদের কিন্তু ব্লক স্তরে যদি কোনো রকম কমপ্লেন জমা পড়ে থাকে ইতিমধ্যেই তিন তারিখের মধ্যেই যেহেতু কমপ্লেনের সময়সীমা ছিল সেক্ষেত্রে সেই সময়সীমা ইতিমধ্যেই পেরিয়ে যাচ্ছে, আজকে লাস্ট ডেট তার। এবং তার পরবর্তীতে যদি কেউ তার অ্যাগনেস্টে কমপ্লেন করে যে যেই দেখবে অর্থাৎ ব্লক কমিটি সেটিকে ভালো করে খতিয়ে দেখার পর যদি সে অযোগ্য হয় সেক্ষেত্রে অযোগ্যতে নাম লেখানো হবে যোগ্য থেকে বলেই তার এডিট লাস্টে যে লিস্ট রয়েছে তা কিন্তু এডিট করবেন অনুমোদন দেওয়ার সময়। এবার জানিয়ে দিই আপনাদের কোন লিস্টে নাম থাকলে টাকা পাবেন। এলিজিবল লিস্টে যদি নাম থাকে অবশ্যই টাকা পাবেন, কিন্তু যদি আপনার বিরুদ্ধে কেউ কমপ্লেন করে থাকে বিডিও অফিসে সেক্ষেত্রে আপনারটা খতিয়ে দেখে নাম কিন্তু বাতিলও পড়তে পারে যদি আপনি অযোগ্য হন। এবং এই ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যোগ্য পিডাব্লিউএল অনেকেই রয়েছেন বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে অনেকের নাম রয়েছে, অর্থাৎ এলিজিবল পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, সেই সমস্ত যে পরিবাররা বাড়ি পাবেন কিনা। প্রথম কথা হচ্ছে এ আপনার যদি রাজ্য সরকার অনুমোদন দেয় অর্থাৎ পঞ্চায়েত সমিতি থেকে তথা গ্রাম সভা থেকে যদি প্রথমে অনুমোদন দেয় আপনাদের, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু বাড়ি পাবেন। তবে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র যোগ্য উপভোক্তাদের বাড়ি দেবে। এরপরে অনেকেরই নাম কিন্তু ইনঅ্যাক্টিভ লিস্টে রয়েছে। ইনঅ্যাক্টিভ লিস্টটা হচ্ছে নিষ্ক্রিয় লিস্ট, তথা এই যেই সমস্ত পরিবারদের ইনঅ্যাক্টিভ লিস্টে নাম রয়েছে তারা কেউই বাড়ি পাবেন না। তবে যদি আপনি কেউ যদি থাকেন ইনঅ্যাক্টিভ লিস্টে নাম রয়েছে, আপনি যোগ্য হয়েও এবং আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে, আপনি বেঁচেও আছেন, আপনার যে জায়গা রয়েছে মানে আপনি যে স্থান দিয়ে আবেদন করেছিলেন সেখানে আপনি বসবাস করছেন, তবুও আপনার নাম ইনঅ্যাক্টিভ লিস্টে এসেছে, তাহলে কিন্তু রাজ্য সরকারের কাছে আপনি আবেদন জানাতে পারবেন, যেটা সময়সীমা ইতিমধ্যেই পেরিয়ে গেছে। তিন তারিখে সময়সীমা ছিল, তা কিন্তু ইতিমধ্যে পেরিয়ে গেছে। প্রত্যেক বিডিওর কাছে যারাই কমপ্লেন করেছিলেন এরপরে তার স্থিতি চেকিয়ে দেখে রাজ্য সরকার কিন্তু অর্থাৎ যেই কমপ্লেনগুলো জমা পড়েছে তা কিন্তু খতিয়ে দেখে রাজ্য সরকার একটা ফাইনাল কিছু ডিসিশন নেবে এবং তারপরেই কিন্তু ব্লক স্তরে যে সমস্ত লিস্ট এসছে তা পরবর্তীতে এডিট করা হবে। ইতিমধ্যেই রাজ্যের তিন রকম জায়গা থেকে অনুমোদন দেওয়া হবে। প্রথম জায়গাটা আপনাদেরকে জানিয়ে দিই, গ্রামসভা। গ্রামসভা থেকে অনুমোদন আপনাদের জন্য পাঁচই ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। এরপরেই কিন্তু approval by the block level committee বা ব্লক স্তর থেকে আপনার অনুমোদন দেওয়া হবে, নয় তারিখের মধ্যেই দিতে হবে। এরপরেই কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল এবং জেলা শাসকের কাছ থেকে কিন্তু আপনার, অর্থাৎ জেলা যে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি থেকে আপনার যে অনুমোদন রয়েছে তা কিন্তু এগারোই ডিসেম্বরের মধ্যে দিতে হবে রাজ্যকে। অনুমোদন দিয়ে সব লিস্ট যখন রাজ্যে চলে যাবে, এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনার জন্য সেই টাকা বরাদ্দ করবেন। ইতিমধ্যেই লিস্ট কিন্তু আপনারা জানেন তিন রকমের। এবার যে আরও একটি লিস্ট আমাদের রয়েছে তা হচ্ছে ইনএলিজিবল, অযোগ্য লিস্ট। যদি আপনার নাম অযোগ্য লিস্টে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি যোগ্য হন তার জন্য আপনার যে কমপ্লেনের সময়সীমা তা ইতিমধ্যে পেরিয়ে গেছে। যদি আপনি ইতিমধ্যে অযোগ্য লিস্টে নাম ছিল এবং কমপ্লেন করে এসেছেন বিডিওর কাছে, সেক্ষেত্রে অপেক্ষা করুন, বিডিও সেটিকে খতিয়ে দেখে আপনার যে নাম আবারও যোগ্য লিস্টে করবেন। মানে ক্লিয়ার বুঝতে পারছেন, যাদের অযোগ্যতার নাম রয়েছে তারা কোনো মতে বাড়ি পাবেন না। তবে যদি অযোগ্যতার নাম রয়েছে যোগ্যদের এবং তার যদি মনে হয় আমি নিশ্চিত যোগ্য, তাহলে কিন্তু বিডিওর কাছে সরাসরি আপনি আবেদন জমা দিতে পারবেন। এবার PWL লিস্টেরও কিন্তু অনেকেরই অনেক রকম বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট নিয়ে, সেটাও কিন্তু রাজ্য সরকার যখন আপনার অনুমোদন দেবে তারপরেই আপনি ক্লিয়ার বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট বাড়ি কিন্তু পাচ্ছেন কিনা। এবার জানেন অনেকেরই এলিজিবলই রয়েছে এবং তারাই কিন্তু বাড়ি পাবেন এবং পরবর্তীতে যে ফাইনাল লিস্ট আসতেও পারে নাও আসতে পারে, অর্থাৎ ফাইনাল লিস্ট কিন্তু দেবে রাজ্য সরকার, ফাইনাল লিস্ট তৈরি করবেন। তবে সেই লিস্ট কি প্রত্যেক জেলার ওয়েবসাইটে দেবে কিনা সেটা নিয়ে থাকছে প্রশ্ন। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আপনাদের জানেন যে প্রায় বারো লক্ষ পরিবারদের বাড়ি দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং প্রথম কিস্তি ষাট হাজার পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে এবং এই টাকা কিন্তু আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। এরপরেই কিন্তু এই টাকা দেওয়ার আগে মুহূর্তে একটা নতুন ভেরিফিকেশন হবে এবং আপনারা জানেন যে ডিজিটাল মুচলেখা নেওয়া হবে বা আপনার কাছে কোনো রকম কিছু একটা তথ্য নেওয়া হবে যা কিন্তু আপনার বয়ান রেকর্ডও করতে পারে। প্রথমেই বলা হচ্ছে যে যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন, registration beneficiaries and verification through U D I N, অর্থাৎ ইউডিআইএন নাম্বার ভেরিফিকেশন আপনাদের করা হবে উইদিন বারো ডিসেম্বর থেকে চোদ্দো ডিসেম্বরের মধ্যে, তথা ইউডিআইএন ভেরিফিকেশনের সময়সীমা বারো ডিসেম্বর থেকে চোদ্দো ডিসেম্বর। এরপরে ফাইনাল রিলিজ করবে প্রথম কিস্তির টাকা তা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বাড়ির যে টাকা রয়েছে প্রথম কিস্তি ষাট হাজার তা রাজ্য সরকার দিতে চলেছে আপনাদের জন্য এবং সেই টাকাও কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে। জাস্ট অপেক্ষা করুন আপনারা। এবং যে সমস্ত পরিবারদের লিস্টে নাম রয়েছে তারা কিন্তু অবশ্যই চেক করতে পারবেন যোগ্যতে রয়েছে নযোগ্যতে রয়েছে। এমনও অনেকে দেখতে পাবেন যে পিডাব্লিউএল গ্রিভেন্স বা জি লেখা রয়েছে, অনেকের আইডি নিয়ে এটা কিন্তু বিভ্রান্তিতে রয়েছেন।
অনেকের আইডি বর্তমানে দেখবেন ডাব্লিউবি দিয়ে শুরু হচ্ছে, অনেকের আবার সেই রেজিস্ট্রেশন বা যে বেনিফিশিয়ারি আইডিটা কিন্তু জি দিয়ে শুরু হচ্ছে। প্রথম কথা হচ্ছে আপনারা জানেন তিন রকম পরিবারদের সমীক্ষা করেছিলেন রাজ্য সরকার। এক হচ্ছে সরাসরি যে প্রধানমন্ত্রী Awas Yojana গ্রামীণ দু হাজার বাইশ সালের সার্ভে অনুযায়ী বা দু হাজার আঠেরো সালে যেগুলো পড়েছিল সেগুলো দিয়ে কিন্তু সার্ভে করা হয়েছে। এর পরবর্তীতে রাজ্য সরকার যে গ্রিভেন্স সেল খোলা হয়েছিল তথা সরাসরি মুখ্যমন্ত্রী, সেখানে যারা আবেদন করেছেন তাদের জন্য কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের সমীক্ষা হয়েছে। এছাড়াও যারা বন্যায় দুর্গত, কোনো রকম নাম ছিল না এবং বাড়ি ধসে গিয়েছিল, সেই সমস্ত পরিবারদের জন্য রাজ্য সরকার সরাসরি সমীক্ষা করবার নির্দেশ দিয়েছিলেন। এই তিন বেনিফিশিয়ারিদের কিন্তু আপনার এই প্রকল্পের মাধ্যমে লিস্ট নাম এসেছে। তবে দুই প্রকার লিস্ট আমরা দেখতে পাচ্ছি, দুই রেজিস্ট্রেশন নাম্বার, এক হচ্ছে ডাব্লিউবি দিয়ে, এক হচ্ছে জি দিয়ে। যে সমস্ত রেজিস্ট্রেশন নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি জি দিয়ে হয়েছে তারা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন বা গ্রিভেন্স সেলে নাম লিখিয়েছিলেন বলেই কিন্তু তাদের জি রয়েছে। এটা অনেকেই কিন্তু নোটিস করতে পারেননি, এটাও কিন্তু আপনারা জেনে নিলেন। বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের ডাব্লিউবি দিয়ে রয়েছে তারা কিন্তু প্রধানমন্ত্রী Awas Yojana গ্রামীণের মাধ্যমে লিস্ট দেখেই কিন্তু তাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার হয়েছে। এবং যে সমস্ত উপভোক্তার জি দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে তারাও বাড়ির টাকা পাবেন, তবে সেগুলো কিন্তু গ্রিভেন্স পোর্টাল থেকে বা সরাসরি মুখ্যমন্ত্রী থেকে আপনি আবেদন করেছেন বলেই সেখানকার রেজিস্ট্রেশন আইডিটা আপনার রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি এবং পরবর্তীতে আপনারা জানেন প্রথমে অনুমোদন পাস করা হবে তিন জায়গায়, আপনার গ্রামসভা, এরপর ব্লক লেভেল কমিটি, এরপর ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। এবং তাও কিন্তু আপনার টোটাল পাঁচ উইদিন ফাইভ ডিসেম্বরের মধ্যে থেকে এগারো ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তথা পাঁচ তারিখের মধ্যেই কিন্তু আপনার গ্রামসভা অনুমোদন দেবে, নয় তারিখের মধ্যেই কিন্তু আপনার যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে ব্লক লেভেল কমিটি তা থেকে অনুমোদন পাস করা হবে। এরপরে কিন্তু এগারোই ডিসেম্বর ডিস্ট্রিক্ট লেভেল কমিটি থেকে অনুমোদন পাস করে সরাসরি বারোই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর ইউডিআইএন ভেরিফিকেশন এবং সরাসরি যদি মুচলেখা নাই তাও কিন্তু রাজ্য সরকার নিতে পারে। তার পরবর্তীতে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর উপভোক্তাদের বাড়ির টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে প্রত্যেক উপভোক্তার একদিনই যে টাকা ক্রেডিট হবে এমনটা নয়, রাজ্য সরকারের সময়সীমা এবং এই টাকা হয়তো বা এনইএফটির মাধ্যমে দিতে পারে বলেই কিন্তু আগে পিছে সকলেরই ক্রেডিট হবে, একসাথে কারো টাকা ক্রেডিট হবে না। পনেরোই ডিসেম্বর টাকা রিলিজ করলে হয়তো সতেরো আঠেরো ডিসেম্বরও ক্রেডিট হতে পারে, তাছাড়া লেটও হতে পারে, কিন্তু পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যেই টাকা রিলিজ করবেন এমনটা জানিয়েছেন। তথা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবেন এবং সেটা টাকা যতক্ষণ সময় লাগে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে তা তার সেই সময়টাই কিন্তু লাগবে। এবং রাজ্য সরকার টাকা দেওয়ার প্রসিডিওর শুরু করছে ইতিমধ্যেই ইউডিআইএন ভেরিফিকেশনের পরে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যেই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করে দেবেন।